সুপ্রিয় শ্রোতা বন্ধু, বিজয় এফএম এর স্টুডিও থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি আমি আর জে স্বপন। আশা করি আপনারা যে যেখান থেকে দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Bijoy F M seventy one point zero এর সাথেই আছেন। শ্রোতা বন্ধু, আপনারা যারা দীর্ঘদিন থেকে আমাদের বিজয় এফএম এর সাথে রয়েছেন, আপনারা জানেন বিজয় এফএম এর যাত্রা শুরু হওয়ার তিন মাস পূরণ হচ্ছে, এই বিশ তারিখে তিন মাস পূরণ হবে। তো সেদিক থেকে আপনারা যারা প্রথম দিক থেকে অথবা অনেক দিন থেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনারা জানেন যে বিজয় এফএম থেকে আমরা বেশ কিছু অনুষ্ঠান কিন্তু সম্প্রচার শুরু করেছিলাম। মাঝখানে যে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের অনুষ্ঠানগুলো কিন্তু অনেক দিন ধরে বন্ধ ছিল। তো সেদিক থেকে আমরা বিবেচনা করছি যে এখন যেহেতু দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক, আমরা আমাদের অনুষ্ঠানগুলো সম্প্রচার শুরু করতে পারি। তাই তো আপনাদের মতামতের ভিত্তিতে, অনেকের আগ্রহের ভিত্তিতে আমরা আমাদের অনুষ্ঠানগুলো শুরু করতে যাচ্ছি। আগামীকাল থেকে আমাদের অনুষ্ঠানগুলো পুরোদমে সম্প্রচার শুরু হবে। আশা করি এ যাত্রায় আপনারা প্রত্যেকে সাপোর্ট করবেন, আমাদের সাথে প্রত্যেকে সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। তো আজকে আর একদমই কথা বাড়াবো না, এই মেসেজটুকু দেওয়ার জন্যই যে আমাদের অনুষ্ঠানগুলো আবারও পুনরায় সম্প্রচার শুরু হচ্ছে, আপনারা প্রত্যেকেই বিজয় এফএম এর সাথে থাকবেন, সেই মেসেজটি দেওয়ার জন্যই আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনি শেয়ার করে আমাদের আরও যে দর্শক শ্রোতা রয়েছে তাদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবেন। যেহেতু আমাদের বিজয় এফএম একটি অনলাইন ভিত্তিক রেডিও স্টেশন, যা শুধুমাত্র অনলাইনেই শোনা যায়, প্রচারিত হচ্ছে এই মুহূর্তে বীরগঞ্জ দিনাজপুর থেকে উত্তরাঞ্চলের একমাত্র প্রথম রেডিও স্টেশন, যেটি অনলাইন রেডিও। আশা করি এই রেডিওর মাধ্যমে আমরা দেশের অনেক কিছু ফুটিয়ে তুলতে পারবো, সাহিত্যের অনেক কিছু ফুটিয়ে তুলতে পারবো, আমরা একটা সুস্থ বিনোদন আপনাদের দিতে পারবো। আর এই সুস্থ বিনোদনের অংশীদার কিন্তু আপনিও হতে পারেন। তাই তো বিজয় এফএমকে সাপোর্ট করবেন। বিজয় এফএমের পেজটি যদি আপনি এখন পর্যন্ত ফলো না করে থাকেন তবে অবশ্যই পেজটি ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। শ্রোতা বন্ধু, আজকে আর কথা একদমই বাড়াবো না। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনলেন, প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমি আর জে স্বপন, থাকবেন পুরোটা সময় জুড়ে সব সময় বিজয় এফএম এর সাথে।